আমরা বা তোমরা যখন কথা বলো তখন কথার মধ্যে অনেক ক্ষেত্রেই বাধ্যবাধকতা থাকে, একটা প্রয়োজনীয়তা থাকে, আবার কিছু কথার মধ্যে পরামর্শ থাকে। এখন অনেক ক্ষেত্রেই বাধ্যবাধকতা দিয়ে আমাদের কথা বলতে হয় বা প্রয়োজনীয়তার কথা দিয়ে আমাদের কোনো একটা কথা বা বাক্য আমাদের বলতে হয়। আবার একইভাবে কাউকে পরামর্শ দিয়ে আমাদের অনেক রকমের কথা বলতে হয়। এখানে আমি যে সেন্টেন্সগুলো দেখাবো সেই সেন্টেন্সগুলো আগে তোমরা দেখো। এই সেন্টেন্সগুলোর মধ্যে দুটো ভাবই কিন্তু আছে, মানে আমি যে ভাবগুলো বললাম যে বাধ্যবাধকতা, প্রয়োজনীয়তা বা পরামর্শ, এই প্রত্যেকটা জিনিসই কিন্তু এই সেন্টেন্সগুলোর মধ্যে আছে। আমাকে যেতে হবে নাকি, ওদেরকে আসতে হবে নাকি, তোমাকে থাকতে হবে নাকি, ওকে লিখতে হবে নাকি, এই সেন্টেন্সগুলোর মধ্যে বাধ্যবাধকতা আছে, আবার একটা পরামর্শও আছে। এখন তোমরা যখন এই ধরনের কথাগুলো বলবে তোমরাই ঠিক করে নেবে তোমরা বাধ্যবাধকতা দিয়ে বলতে চাইছো না পরামর্শ দেওয়ার ভঙ্গিতে বলতে চাইছো। যদি বাধ্যবাধকতার ভঙ্গিতে তোমরা বলতে চাও, মানে বাধ্যবাধকতা আছে এই ধরনের সেন্টেন্সগুলোতে এই ভেবে তোমরা বলতে চাও, তাহলে ইংলিশে সেন্টেন্সের গঠন একরকম হবে। আর যদি পরামর্শ দেওয়ার ভঙ্গিতে কাউকে বলতে চাও এই ধরনের কথাগুলো, তাহলে সেক্ষেত্রে সেন্টেন্সের গঠন আর এক রকম হবে। এখন দুটো গঠনই তোমরা জেনে রাখো। প্রথমটা হচ্ছে বাধ্যবাধকতা দিয়ে যদি তোমরা বলতে চাও তাহলে যেটা হবে সেটা তোমাদের হয়তোবা জানা। এমনিতেই বাধ্যবাধকতা মানে হচ্ছে আমরা have to এই মোডাল ভার্বটাকে ইউজ করি, have to, have to বা হ্যাজ টু, সাবজেক্ট অনুযায়ী। মানে আমাকে যেতে হবে, I have to go, ওদেরকে আসতে হবে, they have to come, তোমাকে থাকতে হবে, you have to stay, ওকে লিখতে হবে, he has to write. এখন এখানে যখনই নাকি কথাগুলো যোগ হচ্ছে, মানে একটা সন্দেহ তৈরি হচ্ছে, একটা মানে শিওর কিছু বলা হচ্ছে না এরকম, এবং এটাকে আমি যখন পরামর্শ দেওয়ার ভঙ্গিতে বলবো তখন কিন্তু আর হ্যাভ টুটাকে ইউজ করা যাবে না। তখন এখানে কি করতে হবে, should should use করতে হবে প্রত্যেক ক্ষেত্রে, ঠিক আছে? আমি যদি এখানে বাধ্যবাধকতার অ্যাঙ্গেলে বাক্যগুলোকে বলতে চাই, বা তোমরা যদি এই ধরনের বাক্যগুলোকে বাধ্যবাধকতার অ্যাঙ্গেলে বলো, তাহলে কি বলবে? Do I have to go, আমাকে যেতে হবে নাকি? তখন ইংলিশটা কি হবে? Do I have to go. ওদেরকে আসতে হবে নাকি? Do they have to come.
তোমাকে থাকতে হবে নাকি? Do you have to stay? ওকে লিখতে হবে নাকি? Does he have to write? ঠিক আছে, এগুলো হলো বাধ্যবাধকতার অ্যাঙ্গেলে যদি কথাগুলো বলা হয় বা তোমরা বলো। কিন্তু তোমরা যদি এগুলোকে পরামর্শ দেওয়ার ভঙ্গিতে বলো, বাধ্যবাধকতা যেখানে কম আছে পরামর্শটা বেশি, সেক্ষেত্রে কি হবে? Should use করতে হবে, তখন এরকম ইংলিশটা হবে। তাহলে should দিয়েই আমি এগুলোকে দেখাচ্ছি, মানে আমি এখানে পরামর্শ দিচ্ছি। তোমরাও যদি কাউকে পরামর্শ দাও এই রকম ভাবে, তাহলেও তোমরা কিন্তু should use করে বলবে। তার মানে আমাকে যেতে হবে নাকি, কি বলবে? Should I go? Should I go? বোঝা গেল আমাকে যেতে হবে নাকি, should I go? ওদেরকে আসতে হবে নাকি? Should they come? Should they come? খুব সহজ বাক্য, শুধু সেন্সটা বুঝে নিতে হবে যে বাধ্যবাধকতা না পরামর্শ। তোমাকে থাকতে হবে নাকি? Should you stay? ওকে লিখতে হবে নাকি? Should he write? Should he write? বোঝা গেল? এবার প্রত্যেকটা সেন্টেন্সের পরে তোমরা কি করতে পারো, সেন্টেন্সের অন্য অংশ যদি যোগ করতে চাও সেটা যোগ করতে পারো, মানে এরপরে যদি কোনো এক্সট্রা কিছু দিতে চাও এখানে দিতে পারো। তাহলে পরামর্শ দিয়ে যখন এই ধরনের সেন্টেন্সগুলোকে বলবে তখন কি করবে? Should use করবে। এক্ষেত্রে should use করে এই ধরনের সেন্টেন্সগুলোকে তখন কিন্তু বলতে হবে। আর বাধ্যবাধকতা দিয়ে তুমি যদি বলতে চাও তাহলে কি করবে? Do have to, মানে do have to বা ডাজ have to use করতে হবে। ঠিক আছে, মানে do subject have to তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, অথবা ডাজ সাবজেক্ট have to ভার্বের প্রেজেন্ট ফর্ম।